হ্যালো বন্ধুগণ, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকেও আর একটা একটা রান্না নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা সবাই এই রান্নাটা ঘরে করে খেয়েছো, তারপরেও নিয়ে আসলাম, কারণ সেটা আমি এটা বলবো না এটা আমি প্রথমবার রান্না করছি তা না, কিন্তু আমার হ্যাঁ শীতের দিনে আমার এইভাবে সবুজ সবুজ শাকসবজি খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই সবারই ভালো লাগে। তো আমি এখানে দেখতে পাচ্ছ শিম, আলু, টমেটো কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে আর তেলে গরম তেলে কালো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব হলুদ আর নুন। তারপরে বলছি কি, আর দেখো শীতের দিনটা এমন একটা দিন না, এই দিনে না অনেক ধরনেরই শাকসবজি পাওয়া যায়, আর আমার শাক খেতেও সত্যি খুব ভালো লাগে। তো এইখানে দেখো আমি হলুদ আর লং নুনটা দিয়ে দিয়েছি, বলছি লঙ্কা দেখো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে। আর হ্যাঁ, আমার এদিকে কিন্তু খুবই সর্দি লেগে গেছে, খুবই ঠান্ডা লেগেছে গলায়, তার জন্য আমার আওয়াজটা এইভাবে, আর বলতে গেলে আমার একটু জ্বরও এসেছে, তা নিয়েও আমি ভিডিওটা শ্যুট মানে ভিডিওটা এডিট করে তোমাদের কাছে দিলাম। কারণ আমি যে তেলকইটা রান্না করেছি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো দিদি, সত্যি আমার খুব ভালো লেগেছে, তার জন্য তোমাদের এই ভালোবাসা আমি আর একটু যেমন এনার্জি পেলাম। জ্বর সর্দি কাশি তারপরও আমি শরীরে যাতে একটা আলাদা একটা এনার্জি পেয়ে গেছি তোমাদের ভালোবাসায়, সত্যি সত্যি সত্যি। তাই আমি নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো ঝটপট রেডি সরি ঝটপট আমি দেরি না করে ঝটপট করে ভিডিওটা এডিট করে আমি তাড়াহুড়ো করে, আমার গলাটা এত খারাপ, একবার ভেবেছি আমি ভয়েসটা দেবো না, তারপর আমি ভাবছি না ভয়েসটা আমি দেবোই, কারণ আমার দিদিরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে। তো আমি আবার একটু মানে ভিডিও অবশ্যই আমি দিতে পারি, এটুকু আমি করতে পারি ওনাদের জন্য। তো আমি এখানে একটা কি শাক আছে না, মানে এক বলতে এটা তোমরা কী বলো আমি জানি না, আমরা লাই শাক বলি, লাই পাতার শাক। তো লাই পাতার শাকটা আমার ভীষণ ভালো লাগে খেতে, সব কিছুর মধ্যে দিয়ে ভালো লাগে, মাছ দিয়ে ভালো লাগে, লাই পাতার ঝোল ভালো লাগে, লাই পাতা বাটা ভালো লাগে, লাই পাতা মাখা ভালো লাগে, লাই পাতা দিয়ে এইভাবে মিক্স সবজিও ভালো লাগে, কী বলবো সব ভালো লাগে, সব ভালো লাগে। তো আমি এখানে লাই পাতাগুলো দিয়ে দিলাম, লাই শাকগুলো দিয়ে তারপর এখানে অল্প একটু সর্ষে বাটা দিয়েছি, সেটা খেতে না দারুণ লাগে খেতে, খুবই ভালো লাগে। আর তোমরা যদি এইভাবে রান্না করে না থাকো, যদি অবশ্যই ঘরে একবার রান্না করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি এখানে সবজিটা যখন একটু মজে গিয়েছিলো শাকটা, তারপরে আমি এখানে একটু মানে এখানে আমি সর্ষে বাটাটা দিয়েছি, কারণ মা বলে আর কি সর্ষে, মা মা বলতে আমার শাশুড়ি মা বলে সর্ষে বাটাটা নাকি লাস্ট প্রথম দিকে যদি আমি সর্ষে বাটাটা দিয়ে দিই তাহলে নাকি তরকারিটা সর্ষে বাটার জন্য আর কি তেতো তেতো লাগে। তো এই সবসময় আমি সব রান্নার মধ্যে যেটা আমি সর্ষে মানে সর্ষে দিয়ে রান্না করবো সেটা আমি সবসময় লাস্টে দিই আমি সর্ষেটা। তাহলে সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপর উপর দিক থেকে জল দিয়ে দিলাম, কারণ আমার আলুগুলো ভালো করে সিদ্ধ হয়েছিল না। তারপরে দিয়ে এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে এই যে আমার লাস্ট লুক তরকারি দেখো খুব ভালো হয়েছে খেতে, কিন্তু খুব দারুণ হয়েছে। তো বন্ধুরা এই হলো আজকের আমার রেসিপি, মিক্স সবজি একটু সর্ষে বাটা দিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা অনেক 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 ভালোবাসা দিও।